এইটাও মার মুখ আলাদাই থাকে।
আচ্ছা, ননদরা অনেক সুন্দর হাতের কাজ পারে। এই যে
জানো এই যে এগুলো তুমি রাবার তা ইয়েটি স্কুলেও নিয়ে যেতে পারবে, এমনি শোপিস হিসেবে ব্যবহার করা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো স্ট্রবেরির প্যাকেট।
হুম হুম দেখো
হ্যাঁ সুন্দর। এটা এটাও তো স্ট্রবেরি টাইপের বিভিন্ন।
মিষ্টি কুমড়া।
এটা হলো মিষ্টি কুমড়ো শোপিস সাজিয়ে রাখার জন্য। মাছ, এই যে
তারপরে এগুলো হচ্ছে চাবি রিং টিং করে। তা আমি ওই এমনি প্রথমে আর কি অল্প অল্প উল ছিল, তাই দিয়ে আর কি ট্রাই করলাম যে কেমন হবে।
তোমাদের হাতের কাজ তো সব সময় আমার বিয়ের পর থেকে দেখছি তো, আমার শাশুড়িও খুব সুন্দর হাতের কাজ, ননদরাও ভালো পারে।
এই যে
বিশেষ করে আমার বড় ননদ আর মেঝো ননদের হাতের কাজ অনেক ভালো।
দেখো না এগুলো। হুম
কলা বানিয়েছো, চাবির রিং।
তারপরে আবার এইটার ভিতরে রাখছিলাম সময়।
অবসর সময় এইগুলা করো টুকটুক করে সময় কাটানোর জন্য, সুন্দর।
হ্যাঁ হ্যাঁ এই যে
ওর হাতের কাজ আসলেই অনেক সুন্দর,
একেবারে এই যে প্রজাপতি,
সুন্দর সবগুলা।
এইগুলো তুষারের বউ আর কি বলতেছে যে তুমি করো আমারে এগুলো করে টোরে দাও।
আচ্ছা আচ্ছা, ও অনলাইনে সেল করবে।
তা আমি হুম হুম
এখন তো আসলে সব অনলাইনের যুগ হয়ে গেছে তো, তুমি বেশি বানালে নির্ঝরও হয়তো তোমাকে হেল্প করতে পারবে।
হুম এই যে বসে থাকি যখন তো সিআইডি দেখতেছি বিজ্ঞাপন দিচ্ছে, তখন ওই বসে বসে ওইগুলো করি।
হুম হুম হুম,
আর আমার তো উল কিনা না, আগের ছিল সেগুলো দিয়ে।
সেগুলি দিয়েই করতেছো।
হ্যাঁ হ্যাঁ মোবাইলের ব্যাগ ট্যাগ আরও করে রাখছি আমি অনেক, করা হয়নি।
আচ্ছা, সম্পূর্ণ এখনো শেষ হয়নি। সুন্দর, হ্যাঁ প্রায় শেষের দিকে পড়ে গেল।
ভিতরে হ্যাঁ টুপি, হ্যাঁ এই যে এইগুলো আছে আরো।
মাথার টুপি বানাইছো, সুন্দর সুন্দর হাতের কাজ, মাথার টুপি।
দিয়ে এইখানে সুন্দর একটা শোপিস বোতাম লাগাই দিতে হবে।
হুম হুম হুম,
এগুলো তারপরে এই যে
অনেক হাতের কাজ করছো, সুন্দর।
হ্যাঁ
পারো তো, এই জন্য করতেও ভালো লাগে। তারপরে এই যে টেবিল ম্যাট, এগুলি সব আমার ননদের করা। এখানে সব টেবিল ম্যাটগুলা, এখানের এই যে টেবিল ম্যাট, এগুলি সব আমার ননদের করা, কালারফুল টেবিল ম্যাট।
এই যে এগুলো সব
আচ্ছা, এগুলোও তো সব তুমি করছো।
নষ্ট হয়ে গেছে, এটা সাজায় রাখছি ওইটা নির্ঝরের ঘরে, নির্ঝরকে আমার একটা স্মৃতি সাজায় রাখছি।
হ্যাঁ আগের, হুম, কাজলের ফোনটাও তো নষ্ট
কি করো এটা নাপা খাও, আমি বলছি আমার কাছে তো নাপা আর নেই, ওই ফাগুনের ইয়েতে আছে, আর ওই যাতে খাই বললাম।
<laughs> নিয়ে আসছে।